শালা অনেক দিন তো ধান্দা পানি নাই, চুরিদারি তো বন্ধ করা হয়েছে, কিছু একটা করবে হবে, বুদ্ধি ফুদ্ধি বার করে দেখি দিন আশেপাশে কিছু আছে নাকি। গরু না কি একটা দেখা যাচ্ছে রে, যাও দিন। গরু তো মনে হয়। এরাও তো ভালো আছে। এতে আজকে ধান্দা পানি করে হবে, টাকা পয়সা নেই, বউ চললে অনেক কষ্টে আছি। এটাতে দেখো দিন তো আছে নাকি।
সকাল যে বাড়ানো একটা গরু কিছুই পানো না আমি। আজকে আমি বউনি হবে নাকি? কি ব্যাপার, ওই লোকটা আমার গরু বলাছে, কি গরু বিক্রি করবে নাকি? যাও দিনি।
গরুর দালাল না কি ওটা, এখন তো এটা দেখা যাচ্ছে। আজকে ধান্দা পানি করবে হবে এটা দিই, টাকা পয়সা নেই, বউ চল না খায় আছে।
কি ভাই, গরু বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরু বেচবো তো, দেখো দিন।
দাঁতিছে গরু, দাঁতিছে?
দেখে শুনে নাও, তোরা দাঁতা নেবেন না, দাঁতা বুড়িয়া নেবেন না, সেনা নেবেন, দেখো। তোরা দাঁতও দেখা পারেন না ঠিক মতো।
গরু যা গরু ভাই।
কি গরু কিনে দেখা পারেন তোরা? এই গরু ছোট, এই গরু ছোট।
গাভিন টাভিন আছে নাকি?
হয়, 6 মাসের গাভিন।
গরুটা তো দেখতে শুনতে ভালো, তে দাম কত নেবেন সেটা কও।
ভাই, আমার টাকার খুবই দরকার, বুঝতে পারছেন? খুবই দরকার, আর্জেন্ট দরকার একবারে। 40,000 টাকা দেন।
কত, 40?
হ্যাঁ, 40,000 টাকা দেন। দামা দরকার না, গরু দেখো, গরু ফাইন গরু, ফার্স্ট ক্লাস গরু।
তাই?
হয়।
আরে, গরুর দাম তো 1 লাখ টাকা, চাচ্ছে 40,000 টাকা, লস হবে না, এটাই নেও।
40,000-ই নেবেন?
40,000 কম তো দেওয়া পারবো না। গরু অনেক বড় গরু, এটা বুঝতে পারো না।
হয়, বুঝতে
আমার টাকাটা দরকার দেখে এই দামে গরুটা যাচ্ছে, না জীবনে এই দামে এই গরু পাবেন না, এটা মনে করো।
আচ্ছা হোক, আর বেশি কথা বাড়ান না, 40,000 দিয়ে যাচ্ছি, সমস্যা? হ্যাঁ?
কোনো সমস্যা নেই, দাও।
তাহলে 40,000 টাকা ফিক্স।
40,000 টাকা ভাই, 40,000।
ঝামেলা টামেলা হবে নাকি?
আবার বলো ঝামেলা, আমার গরু হারা বেচবো, তোরা নিবেন, এটা ঝামেলা।
ওটাই, ওটাই। টাকার ব্যাপার ঝামেলা যেন হয় না।
কোনো ঝামেলা হবে না তো, নেও।
থু, থু, থু।
টাকা ভিজে ফেলান না থুপ দিয়ে।
গরু দুধ ধরে নি। 1, 2, 3, 4। এই যে ধরো 40,000 টাকা তোমার।
পুরা 40,000 আছে তো না?
পুরা 40,000 টাকা। থুপ দিয়ে করে দিচ্ছি, গরু দুধ দিয়ে করে দিচ্ছি।
আচ্ছা, হারা তাহলে আর গণিত না, তোমার উপর বিশ্বাস হবে।
হয়। তো গরুটা বিসমিল্লাহ বলে খুলে দাও। না, বাজার গেলে দাম টাম জান পাই। ভালো মানে
গরু লাভ যদি না হয়, জীবনে কোনো গরু লাভ করা যাবে না।
ভালো মানে কিন্তু গরু দিবেন কয়দিনও। বুঝতে পারছেন?
দোয়া করে দেন, ভালো থাকেন, চিন্তা করেন না। এই দোয়া করে দেবো, 1 লাখ টাকা দাম বিক্রি হবে, যা।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই, ওইটাই। লস যেন হয় না আমার।
কোনো লস হবে না, 1 লাখ টাকা বিক্রি হবে, যাও।
হ্যাঁ, হ্যাঁ।
যাও। দেখ, আজকে একটা বড় দান মারা হয়েছে, কদিন বসে বসে খাই, ফুর্তি করে ঘুরে বেড়াই। দেখ, মুই সুগুন প্যাক গরু তো মুই মাল তো মুই বেচাই, তখন নিয়ে পালাম।
আয়। দেখ, আজকে একটা হ্যাভি দান মারিছু। নিম্ন 1 লাখ টাকা বিক্রি হবে, 40,000 টাকা দিছু। দানটা কিন্তু আজকে আমি কম মারো নাই। আয়, আয়, খা, খা, খা। আয়।
এই, গরুটা যে বাঁধি থুয়েছিস, খাবার টাবার দিয়েছিস না টোনটা রোদ বাঁধি থুয়েছিস খালি?
হয়, খাবার দিছু। এত গরু খাবার দাও তাও।
গরু তো তাজা হচ্ছে না, তাজা তো তুই হচ্ছিস দিন দিন। এতক্ষণ আসলে এত বড় হয়ে গেল খায় খায়।
হ্যাঁ, আমি কত কাম করো, তাও তোমার গরু টরু খাবার দাও, তাও তোমার হয় না। মন্ডল, এটা তো আমার গরু।
হয় তো রে।
তুই দালাল হচ্ছিস কেন বা? এ ভাই, এটা তো আমার গরু।
গরু কোটে পালু এটা তুই? গরু কোটে পালু?
গরু এই অত কিনে নিয়ে আনু মুই।
এটা আমার গরু, তুই কার থেকে কিনে নিলু?
তোমার গরু মানে ওই কত আর গরু, এটা এই খাটো করে লোকটা, এই পেট মোটা লোকটা।
এই, এটা আমার গরু।
এ, ছাড় তো।
ক টাকা দিয়ে কিনেছিস?
এটা নিছুম 40,000।
40,000 টাকা দিয়ে?
এটা আমার গরু।
তুই গরু কিনেছিস?
হয়।
গরু কার তুই জানিস?
গরু এটা এই খাটো করে লোকটা, পেট মোটা।
এটা গরু মালিকের গরু এটা।
হয়।
মোর টাটকা মোর গরুটা, মোর বিয়ান দিবে কদিন পরে, এই গরুটা তুই চুরি করে নিয়ে যাচ্ছিস রে। এ, আসো তো রে।
ভাই, থাম। আরে ওই ওই নিজের গরু।
আসো তো রে।
এই, শুনে যাও।
গরু বলো।
এ, গরুটা ধর, গরুটা বাঁধিস না।
এ তো
গরুটাকে বাঁধ দে।
ছাড়ে দে।
এ, রাখো, বাঁধো আগে।
এটা আমারই গরু, তুই ছাড়ে দে।
এটা তো মহা মুশকিল।
হ্যাঁ, আসো তো রে।
কেমন কি হয়েছে?
এ তো মহা মুশকিল।
গরু, এই যে মোর গরুটা দুদিন পরে বিয়ান দিবে, 6 মাসের গাভিন। আর কদিন পরে বিয়ান দিবে।
এ ভাই, শোনো।
চুরি করে নিয়ে আসছে।
মুই চুরি করো নাই।
ওই, এমনি ওই গাড়ি বাড়ি করছে। ওই দালালি করে না, গরু চুরি করে বেচে ওই। ওই গরু চুরি করে বেচে।
খাটো করে লোকটা আসলে পেট মোটা।
হ্যাঁ? চুরি করবো রে? চুরি করবো, চুরি করবো? মরবে, বাল খাবি মরবে। এমনি গাঁত দুপুরে গোস্ত নাই, গরু চুরি করবে আইছে। গরু চুরি করবে আইছে।
চলো, আমি গরু বেচবো। শালা খাটো বাটু শালা। হ্যাঁ, তোমার 40,000 টাকা গেল, পা তুমি মারটাও কেন? শালা খাটো বাটু শালা, তো শয়তান। খাটো লোক এত শয়তানি করা হয় রে।